নমস্কার বন্ধুরা, আজ বানাবো তারলুচি। তাই নিয়ে নিয়েছি আটা। তোমাদের যারা যেরকম বানাবে সেরকম করে পরিমাণ মতো আটা নিয়ে নেবে। আমি আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর একটু সর্ষের তেল ময়াম দেওয়ার জন্য। নিয়ে নুনটা তেলটা ভালো করে আটার সাথে মিশিয়ে নেবো। নিয়ে মন্ড করে দেখবো যাতে ময়ামটা ঠিক হয়েছে কি হয়নি। যদি ভেঙে যায় তাহলে জানবে ময়ামটা ঠিক হয়নি, আর যদি ঠিক থাকে তাহলে জানবে ময়ামটা ঠিক আছে। এবার দেখো আমি তালমারিটাকে আগে থেকে ঘষে গুড় দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। তোমরাও তালমারিটাকে ঘষে গুড় দিয়ে বা চিনি দিয়ে আগে থেকে ফুটিয়ে রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। কাঁচাটার থেকে ফোটানোটা বেশি ভালো লাগে খেতে। এরপর দেখো আমি তালমারিটা দিয়ে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, তোমরাও জলটা ব্যবহার করো না, কারণ ওই তালের শাঁসটা যেটা দেবে ওটাতে ওটাই জল জলে, ওটা থেকেই তোমাদের হয়ে যাবে মাখাটা, জল লাগবে না। আমি ওই তালমারিটা দিয়ে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। তোমরাও এরকমভাবে চেপে চেপে ভালো করে আটাটা মেখে রাখবে, মেখে নেবে। যত ভালো করে মাখবে ধরো লুচিটা একটু নরম হবে। এরপর আমার মাখা হয়ে গেছে। মাখার শেষে আমি হাতের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে মণ্ডটা চারিদিকে বুলিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য, মানে 1-2 ঘন্টা রাখলে ভালোই হয়। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে আমার হয়ে গেছে। এবার একটি একটি করে ছোট ছোট করে লেচি কেটে নেব আটাটার থেকে, লুচির মতো ছোট ছোট লেচি এখান থেকে আমি কেটে রেখে দিচ্ছি। এরকমভাবে একবার তারলুচি করে বাড়িতে খেয়ে দেখবে বা জন্মাষ্টমীতে গোপালকে করে দেবে, দেখবে গোপাল খুব খুশি হবে এরকম নরম তারলুচি পেয়ে। এরকমভাবে দেখো নিয়ে তারপর গোল গোল করে নিচ্ছি। এরকমভাবে হাতে চেটোর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল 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 করে নেবে। দেখো আমার সবগুলোই গোল গোল করা হয়ে গেছে। এবার আমি বিলবও সর্ষের তেল দিয়ে, আবার ভাজবও সর্ষের তেল দিয়ে। এবার দেখো তেল নিয়ে আমি এবার বিলবো গোল গোল। আমার গোল হয় না ঠিক কথাই, কিন্তু যেমন পারি ওই রকম কাজ চলা হয়ে যায়। এইভাবে দেখো আমি লুচিগুলো গোল গোল করে বেলে নিচ্ছি। আর তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। এখন তালটা ধরো খাওয়া, এখন তালের সিজন, এখন তালটা সবাই খায়। এবার দেখো কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লুচি দিয়ে চেপে চেপে ভেজে নেব। দেখতে পাচ্ছ লুচিগুলো কেমন, প্রত্যেকটা লুচি কেমন ফুলছে কত সুন্দরভাবে। এভাবে তোমরা লুচিগুলো ভেজে নেবে, তোমাদের দেখবে খেতেও খুব ভালো লাগবে। আমি এইভাবে প্রত্যেকটা লুচি ভেজে নেব। আমি একদিকে বিলছি আর মিষ্টির বাবা একদিকে লুচিগুলো ভেজে দিচ্ছে। দেখো আমার প্রত্যেকটা লুচি আমি এইভাবে ভেজে নেব। দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ একটি লাইক করবে আর কমেন্ট করবে।